তো হইতে পারে দুনিয়াটা, মানি আমি, মানি না যে এমন না, মানি, কিন্তু চলে যাওয়ার পরে কবরের সাথে আর খবর দেওয়াও যাবে না, নেওয়াও যাবে না, ওইখান থেকে ফেরত আসাও যাবে না। এই জন্য আমি যদিও বলি, আপনি মানেন আর না মানেন, দুনিয়ার মানুষের মতো জালেম কেউ নাই। সব কিছু রাইখা দেয়, দশ টাকার সস্তা কাপড়টা পেঁচায়া মা বাবাকে আপনজনকে কবরে দিয়া দেয়, সব রাইখা দেয়। কি মনে হয় বুঝাইতে পারি নাই? বাপ থেকে টাকা বাড়ি রেখা দিছে, দুই হাজার বিশে তো আরো আজীব দেখাইছে, ঠিক না? হাজার কোটি টাকা রেখা গেছে বাবা, কিন্তু সন্তান বাবার কবর পর্যন্ত চিনে না। কি না নাই? হ্যাঁ, সন্তান বাবার কবর চিনে না। কবরস্থান যাওয়া তো দূরের কথা, জানাজায় যাওয়ার তো দূরের কথা, কবর চিনে না, কবরস্থান চিনে না। তো মানুষের চেয়ে বলো, আমাকে বলতে দেন না, আমাদের চেয়ে বড় জালেম কেউ নাই। মা বাবা সব রেখা দিলাম, সস্তা আপনজনের সব রেখা দিলাম, দশ টাকা গজের কাপড় পেঁচায় কবরে দিয়া দিলাম। আমাদের চেয়ে বড় জালেমকে? কি রাগ হয়ে গেলেন? বিদে আসেন শেষ জায়গায়, আসল কথায়, যেটা ভাবা উচিত, আমাদের প্রত্যেকের ভাবা উচিত যে সুখী হইতে চাই, সফল হইতে চাই, আল্লাহকে জিজ্ঞাসা করা উচিত ছিল যে মালিক, অস্তিত্ব তুমি দিছ, সাজাইছো তুমি, ব্যক্তিত্ব পর্যন্ত পৌঁছাইছো তুমি। নাইলে এই কথা আল্লাহ কোনোদিন বলতেন না, কুন্তা সগীরা ফাকাব্বারতুক, তুই বড় ছোট ছিলি, বড় তোকে আমিই করছি। কুন্তা দাইফা ফাকাওয়াইতুক, তুই বড় দুর্বল ছিলি, সুঠামত্ব আমি দিছি। কুন্তা জাহিলা ফা আল্লামতুক, তুই অজ্ঞ ছিলি, এডুকেটেড, তোকে আমি আল্লাহ বানাইছি। কুন্তা মিসকিনা ফা আগনাইতুক, তুই নিঃস্বয় ছিলি, স্বয়ং সম্পূর্ণতা তোকে আমি আল্লাহ দিছি। এটাই সত্য। ওই আল্লাহকে জিজ্ঞেস করা উচিত ছিল, এটাই উচিত আল্লাহকে জিজ্ঞাসা করা যে আমি পানের দোকান নিয়ে সুখী হইতে চাই, সফল হইতে চাই, কি করে হব? আমি চায়ের দোকান নিয়ে সুখী হইতে চাই, সফল হইতে চাই, জিজ্ঞাসা করা উচিত ছিল। তাইলে মানুষ সফল হইতো, সুখী।